What the? পাখি, এটা কি পরে আছো তুমি? And on the first place তুমি চেঞ্জ করলে কখন? আমি তো চেঞ্জ করতে রুমে গেছিলাম, তুমি তো ছিলে না সেখানে। কি পরেছো তুমি? আবার কি ওই বাচ্চা হওয়ার অ্যাক্টিং করছো নাকি? হ্যাঁ, নাকি বাইরে গিয়ে বেশি ঠান্ডাই খেয়েছো? ঠিক আছো তুমি? I mean, শরীর টরীর ঠিক আছে?
বোঝেনা সে বোঝেনা, সোম থেকে রবি রাত 11টা থেকে প্রতিদিন 1 ঘন্টা Star Jalsha।